অল টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আজকে বিশেষ টপিক কালো জিরের গুণাগুণ। এই কালো জিরে প্রত্যেকের রান্নাঘরেই প্রয়োজন হয় রান্নার কাজে মশলা হিসাবে, কিন্তু এর ওষুধি গুণ শুনলে আমরা অবাক হয়ে যাই। আজকে সে বিষয়ে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি এবং তোমাদের কাছে ভিডিওটি হাজির করছি। কালো জিরের উপকারিতা: অরুচি, উদরাময়, শরীর ব্যথা, গলা ও দাঁতের ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, সর্দি কাশি, হাঁপানি নিরাময়ে কালো জিরা সহায়তা করে। তোমরা জানলে অবাক হয়ে যাবে, ক্যান্সার প্রতিরোধক হিসাবে এটি সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও এর আরও ওষুধ গুণ রয়েছে, যেগুলি শুনলে আমাদের অবাক হয়ে যেতে হয় যে হাতের কাছে এই মহা ঔষধ রয়েছে। চুল পড়া, মাথা ব্যথা, অনিদ্রা, মাথা ঝিমঝিম, মুখশ্রী ও সৌন্দর্য রক্ষা, অবসন্নতা, দুর্বলতা, নিষ্ক্রিয়তা ও অলসতা, আহারে অরুচি, মস্তিষ্ক শক্তি তথা স্মরণ শক্তি বাড়াতেও এটি বিশেষ উপযোগী। যাদের মাথা ব্যথা হয় মাঝে মধ্যেই, সঙ্গে সঙ্গে আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ খাই, তাদের জন্য জানানো যাচ্ছে, মাথা ব্যথায় কপালে উভয় চিবুকে ও কানের পাশের জায়গায় প্রতিদিন 3-4 বার কালো জিরের তেল মালিশ করলে উপকার পাওয়া যায়। তাহলে আমাদের আর অকারণে প্যারাসিটামল খেতে হবে না, কারণ এগুলো খেয়ে খেয়ে আমরা আমাদের শরীরে নানা রকম সমস্যার সৃষ্টি করছি। এর চূর্ণ ও ডালিমের খোসা চূর্ণ মিশ্রণ সঙ্গে কালো জিরার তেল ডায়াবেটিস উপকারী, অর্থাৎ যাদের বহুমূত্র রোগ রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তাদের জন্য এটি বিশেষ উপকারী। চায়ের সঙ্গে নিয়মিত কালো জিরা মিশিয়ে অথবা এর তেল আরক মিশিয়ে খেলে হৃদরোগ যেমন উপকার হয়, তেমনি মেদও কমতে শুরু করে। অর্থাৎ যাদের ওবেসিটির সমস্যা রয়েছে, ওজন বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন, কিছুতেই কমছে না, তারা আজকে থেকে ট্রাই করতে পারো। সন্তান প্রসবের পর কালো জিরার পিষে খেলে শিশু দুধ খেতে পারে, অর্থাৎ মাতৃস্তনে দুগ্ধ বৃদ্ধি পায়, এরপরে দুধের ঘাটতি মিটবে।
আমাদের যে বাজার থেকে দুধ কিনে আনতে হয় সেটা আর কিনে আনতে হবে না, মায়ের স্তন থেকেই শিশু তার দুগ্ধ পান করতে পারবে এবং তাদের শরীর রোগ প্রতিরোধও বৃদ্ধি পাবে। কালো জিরেতে রয়েছে শরীরের রোগ জীবাণু ধ্বংসকারী উপাদান। এই উপাদানের জন্য শরীরে সহজে ঘা, ফোড়া, সংক্রামক রোগ হতে দেয় না, অর্থাৎ ছোঁয়াচে রোগগুলো হতে দেয় না। আর যাদের স্মরণশক্তি কম, যে সমস্ত শিশুদের, যে সমস্ত ছাত্রছাত্রীদের, তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। এই তথ্যটি তোমরা ভালো করে জেনে নাও এবং যারা গার্ডিয়ান রয়েছে তাদেরও জানানো যাচ্ছে। মেধার বিকাশের জন্য কাজ করে এবং স্মরণশক্তি দ্বিগুণ হয় যদি প্রতিদিন নিয়মিত কালো জিরা খাওয়া যায়। কালো জিরে নিজেই একটি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক। দাঁতের ব্যথায় উষ্ণ জলে কালো জিরে দিয়ে কুলি করলে উপকার পাওয়া যায়। এই কিছু তথ্য তোমাদের অজানা তথ্য আজকে তোমাদের কাছে পেশ করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। যদি তোমাদের উপকার হয় তাহলে আমাদের ভিডিওটা বানিয়ে আমি নিজেকে ধন্য মনে করব এবং পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তোমরা এভাবে পাশে থাকো। প্রচুর সাবস্ক্রাইব হয়ে গেছে এবং ভিউজ যাতে আরও বাড়ে, তোমরা শেয়ার করতে পারো এবং এই অজানা তথ্যগুলো দিয়ে মানুষকে উপকার করো। ওষুধের পেছনে না ছুটে যদি আমরা ভেষজ সমাধান করতে পারি তাহলে আমাদের অর্থ নষ্ট হবে না, সময় বাঁচবে এবং একটি রোগ কমাতে গিয়ে হাজার রোগের শিকার হব না। তাই আমরা আজকে থেকেই সবাই মিলে হাতে হাত ধরে আয়ুর্বেদের উপর ভরসা করে এগিয়ে চলি এবং আমার ভিডিওতে যদি তোমাদের উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। Thank you.